আমাদের পাড়া আমাদের সমাধান একটি নতুন প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ২ আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে নতুন জনমুখী কর্মসূচি, যার নাম আগেই বললাম, আমাদের পাড়া আমাদের সমাধান। বুধবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জেলা শাসকদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করে, যেখানে এই কর্মসূচির রূপরেখা স্পষ্ট করে তুলে ধরা হয়। মূল উদ্দেশ্য মানুষদের অংশগ্রহণের মাধ্যমে এলাকার সমস্যার সমাধান ও স্থায়ী স্তরে উন্নয়নমূলক কাজে অগ্রাধিকার স্থাপন। পাশাপাশি এই শিবিরগুলিতে যাতে স্থানীয় জনপ্রতিনিধির উপস্থিত বাধ্যতামূলক করা যায়, সেই বিষয়ে জেলা শাসকদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তো আসুন আজ আমরা আলোচনা করব আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি কি, এই কর্মসূচি কিভাবে হবে এবং কোথায় কোথায় হবে, সমস্ত বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আলোচনা করব এতে সাধারণ মানুষের কি কি উপকার হবে, সমস্ত কিছু আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর এরকম বিভিন্ন প্রকল্প, বিভিন্ন সরকারি কর্মসূচি বা বিভিন্ন সরকারি অনুদানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যায়। প্রত্যেকটি শিবিরেই উপস্থিত থাকবেন সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য, সংশ্লিষ্ট বিধানসভার কেন্দ্রের বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি হাজিরা বিষয়টি জোর দেওয়া হয়েছে। জনপ্রতিনিধিরা ছাড়াও ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উপস্থিত থেকে শিবির পরিচালনা করতে হবে। তাদের উপস্থিতিতেই এলাকার বাসিন্দাদের মতামত নিয়ে নির্ধারিত হবে কাজের তালিকা। রাজ্য সরকারের আধিকারিকদের একাংশ মনে করছেন এই ধরনের অংশগ্রহণমূলক প্রশাসনিক উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে আস্থা বাড়বে এবং এলাকাভিত্তিক বাস্তব সমস্যা চিহ্নিত করে দ্রুত সমাধানের পথ তৈরি করবে। মুখ্য সচিবের নেতৃত্বে এই প্রকল্পের তদারকির মাধ্যমে প্রতিটি জেলার প্রশাসনিক তৎপরতাও আরও গতিশীল হবে বলেই আশাবাদী নবান্নের শীর্ষ আধিকারিকেরা। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকার এই কর্মসূচির মাধ্যমে যেমন জনসংযোগ দৃঢ় করতে চাইছে, তেমনি নিচুতলার মানুষের অংশগ্রহণ বাড়িয়ে প্রশাসনের প্রতি বিশ্বাসযোগ্যতা গড়ে তুলতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসুন জেনে নিই এটি কিভাবে হবে। তো রাজ্যের 80,000 বুথে সরকারি পরিষেবা প্রদান করা হবে। 3টি বুথ নিয়ে হবে একটি কেন্দ্র। সপ্তাহে একদিন করে ক্যাম্প হবে। সারাদিন ক্যাম্পে থাকবেন সরকারি আধিকারিকেরা। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। ছোট ছোট স্তরে কাজ হবে। জোর গ্রাম পাড়ার সমস্যার সমাধান হবে। তো এটি 2 আগস্ট 2025 থেকে চালু হবে, 2 মাস চলবে। এক একটি বুথের জন্য বরাদ্দ এখানে বলা হচ্ছে 10 লাখ টাকা এক একটি বুথের জন্য খরচ করা হবে। তো সেই হিসাবে 80,000 বুথের জন্য 8,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের কথায় এই কর্মসূচির অন্যতম বৈশিষ্ট্য হল বুথ ভিত্তিক বাসিন্দারাই ঠিক করবেন তাদের এলাকায় কোন কাজকে অগ্রাধিকার দেওয়া হবে। সরকারি স্তরে আরও নির্ধারণ করা হবে না প্রয়োজনীয় প্রকল্প।
বরং এলাকা ভিত্তিক শিবিরে বসে সিদ্ধান্ত নেবেন এলাকার মানুষ, জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকেরা। প্রত্যেকটি এলাকা থেকে যে সমস্ত প্রকল্প হাতে নেওয়া হবে, সেগুলি 15ই জানুয়ারির মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে প্রকল্প গ্রহণ থেকে কাজ শেষ করা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই সম্পূর্ণ হবে, এমনই আশা প্রশাসনের। তবে প্রতিটি এলাকায় 10 লক্ষ টাকার বেশি মূল্যের কাজের প্রস্তাব এলে সেটি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় পড়বে না, বরং সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে তা বাস্তবায়িত হবে। এই নীতি কার্যকর করে প্রকল্প স্বচ্ছতা, বাস্তবতা বজায় রাখার চেষ্টা করছে রাজ্য প্রশাসন। শিবিরে উপস্থিত প্রত্যেক নাগরিকের নাম রেজিস্ট্রার খাতায় নথিভুক্ত করা বাধ্যতামূলক। এর ফলে প্রকৃত অংশগ্রহণকারীর সংখ্যা জানা যাবে এবং তাদের মতামতকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। সার্বিকভাবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি রাজ্যবাসীর সক্রিয় অংশগ্রহণ ও গণতান্ত্রিক চর্চার একটি মডেল হয়ে উঠতে পারে, এমনটাই মনে করছে প্রশাসনিক মহল। তো এই ছিল আমার পাড়া আমার সমাধান কর্মসূচি, যেটি গত বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। বাস্তবে এই প্রকল্পটি কতটা গ্রহণযোগ্য হয় সেটি দেখা। আশা করি খুবই উপকারে এসছে আপনাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।